কাঁঠালের ইঁচড় রান্না করব। এখন কিন্তু কাঁচা কাঁঠালের সময়, আর কাঁঠালের ইঁচড় এত বেশি মজার একটা খাবার, যারা খেয়েছেন কেবলমাত্র তারাই বুঝতে পারবেন। আর এইখানে আমি একটা কাঁঠালের চার ভাগের এক ভাগ কুটে নিয়েছি এবং এখন এটা রান্না করব। পুরো প্রস্তুত প্রণালী আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন, আশা রাখি অনেক বেশি ভালো লাগবে এবং অনেক বেশি উপকৃত হবেন। প্রথমেই আমি কাঁঠালটা এরকম পিছনের যে অংশ থাকে কাটা কাটা, সে কাটা কাটাটা ফেলে দিয়ে এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন এটা ভালো করে ধুয়ে নিব। প্রথমেই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব, যেটা আসলে সবার আগেই দিতে হবে সেটা হচ্ছে তেল। আর তেলটা একটু বেশি পরিমাণ দিতে হবে। একে একে প্রত্যেকটা মশলা আমি দিয়ে দিব। প্রথমেই পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি। আর পরিমাণটা ওইভাবে এক চামচ কি দুই চামচ এটা বলতে পারতেছি না, পরিমাণটা একটু বেশি বেশি দিতে হবে, প্রায় দেড় চামচের মতন করে দিলে হবে। রসুনটা অত বেশি লাগবে না, রসুনটা ছোট চামচের এক চামচ করে দিলেই হবে। আর এরপর দিয়ে দিচ্ছি আমি আদা। সব মশলাই স্বাভাবিক যতটুকু লাগে ততটুকু। আর এই যে বাটা মশলা, সেই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই ঝালটা যে যেমন খায় সে তেমন দেবে, আমরা ঝাল অত খাই না তাই একটু কম দিচ্ছি, কিন্তু ঝালটা যে যার মতন করে দেবে। বাটা যে মশলা সেগুলো তো একে একে সব দিয়ে নিলাম। এবার দিব গুঁড়া মশলাগুলো। এই যে এখানে গুঁড়া মশলাগুলো নিয়েছি, এবার একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়ো তো দেওয়া হয়েছে, এবার হলুদের গুঁড়োটা, মরিচের বাটা মরিচ দেওয়া হয়েছে, হলুদের গুঁড়োটা দিয়ে নিলাম। আর এটা হচ্ছে গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ একসঙ্গে করে এই গুঁড়োটা করা। আমি এই জন্য আর আলাদা দারচিনি আর এলাচ দিলাম না, এখান থেকে একটু গুঁড়ো দিয়ে দিলেই হয়ে যাবে। আর এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। এই সব গুঁড়াগুলাই কিন্তু আমার নিজের হাতে তৈরি করা, যার কারণে এর ফ্লেভারটা আসলেই অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে জিরা বাটা, দূরে দাও। এখান থেকে আবার অল্প পরিমাণ জিরা বাটা দিয়ে দিলাম। বাকি আছে শুধু পরিমাণ মতো লবণ, আর যেটা না দিলেই আসলে রান্না অসম্পূর্ণ থেকে যাবে। সব মশলাগুলো দেওয়া শেষ, এখন ভালো করে কষিয়ে নিব। সব মশলাগুলো দেওয়ার পর কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানোর উপরে নির্ভর করে যে কোনো খাবার কতটা টেস্টি হবে। আর যেহেতু গুঁড়া মশলাও আছে, একটু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ। আর একটা জিনিস দিয়ে দিব যেটা অনেক বেশি স্বাদ বাড়াবে, এই যে নারিকেল বাটা। হুম, উঁচু করো। এখানে আমি পরিমাণ মতো নারিকেল বেটেই নিয়েছি যতটুকু লাগে। আর নারিকেল বাটা দিয়ে যে যে কোনো কিছুই রান্না করা হোক না কেন অনেক বেশি মজা হয়।
ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এরকম কষাতে কষাতে কিন্তু তেল বেরিয়ে গেছে, কোনো রকম পানি নাই। এখন আবার অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার একটু কষিয়ে নিব। বললাম না যে ভালো করে কষিয়ে নিতে হবে, কষানোটা যদি ভালো হয় খেতে অনেক বেশি মজা হবে। এই যে নারকেল তেলটা কিন্তু উপরে উঠে আসছে, কি সুন্দর একটা কালার চলে আসছে, আর উপর থেকে একদম তেলটা ভেসে আসছে। আর এখনই আমি এই যে কাঁচা কাঁঠাল যেটা ইঁচড়ের জন্য সেটা এখন দিয়ে দিচ্ছি একে একে করে। এক সময় কিন্তু এই কাঁঠালটা আমিও ওভাবে খেতাম না, কিন্তু পরবর্তীতে যখন একদিন রান্না করে খেয়ে দেখলাম যে অনেক বেশি মজা, তারপর থেকে কিন্তু এখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কিছু সময় কষিয়ে নিয়ে ঢাকনা দিয়েছিলাম, তারপরে ঢাকনা তুলে দেখি এই অবস্থা। এখনও অনেকটা বাকি রান্না, মানে তেলের কষানো হয়েছে, এবার পানি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। মানে গোশ যেভাবে রান্না করতে হয় একদম সিস্টেমটা সেরকমই। প্রথমে তেলের কষান, তারপরে পানির কষান, এভাবে একে একে বেশ ভালো করে অনেকটা সময় ধরে রান্না করতে হবে এই কাঁঠালের এঁচোড়টা। এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা তুলে দেখে এই অবস্থা, মানে রান্না পুরোপুরি শেষ। কাঁচা কাঁঠালের যে ইঁচড়, ইঁচড় রান্নাটা পুরোপুরি শেষ, একদম সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি ভাঙবেও না, আবার আস্তও থাকবে না, কিন্তু নরম হয়ে গেছে। এখন উপর থেকে একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। কাঁঠালের ইঁচড় রান্না করে নিয়েছি, আর দেখতে যেমন চমৎকার হয়েছে, খেতেও কিন্তু অনেক অনেক মজা। অনেকের কাছে এই খাবারটা মানে গোশের থেকেও বেশি পছন্দের। আমি একসময় এটা খেতাম না, কিন্তু পরবর্তীতে যখন খেয়েছি তারপর বুঝেছি যে কাঁচা কাঁঠাল দিয়ে ইঁচড় রান্না করলে সেটা কত বেশি টেস্টি হতে পারে। মানে সেটা এত বেশি লোভনীয় একটা খাবার, এত বেশি মজার একটা খাবার, শুধুমাত্র যারা খেয়েছেন শুধু তারাই আমার সঙ্গে একমত হবেন। আর এই কাঁচা কাঁঠালটা দিয়ে ইঁচড় রান্না কার কার এরকম পছন্দ অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।